প্রশ্ন জহরের চার রাখা সন্ন্যত নামাজ পড়ার পর যদি জমা শুরু হওয়ার সময় থাকে তখন পূর্বের যে কোনো বক্তের কাজা নামাজ পড়া যাবে নাকি উত্তর যে যাবে প্রশ্ন আমি দশ বছরের বেশি সময় যাবৎ ঢাকায় থাকি ঢাকা থেকে আমার নিজের গ্রামের বাড়ি একশো কিলোমিটারেরও বেশি আমি মাগদ্বীপ সালাদ পড়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওয়ানা হলে রাস্তায় থাকাকালীন ঈশার সালাতের সময় হয়ে যায় আবার বাড়িতে পৌঁছানোর পরও ঈশার ভক্ত থাকে গাড়ি রাস্তায় ব্রেক দেয় ব্রেকের সময় ঈশার সালাত কচর আদায় করে নিব নাকি বাড়ি পৌঁছানোর পর সালাত আদায় করব। উত্তর আপনি কচর নামাজ আদায় করে নেবেন যখন সুযোগ আসছে ফরজ নামাজ আদায় করে নেওয়াটাই ভালো এর ফলে বিশ্বাস তো নেই বাড়ি যদি ভক্ত থাকা অবস্থায় পৌঁছানো আর দ্বিতীয়বার পড়া লাগবে না কে কছরে হয়ে যাবে প্রশ্ন আমি যদি সফর দূরত্বের রাতে যাই তাহলে এসার কসর সালাতের সাথে বিতের আদায় করব কি উত্তর যে বিতের আদায় করবে ওয়াজিবের ছুটি নেই প্রশ্ন সাল্লাহ আলাইকা ইয়া মুহাম্মদ এইভাবে কি পড়া সঠিক যিনি এইভাবে সঠিক নয় সাল্লাপুর আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপ পড়লে এভাবে পড়ব প্রশ্ন একদিন মাদ্রিবে নামাজের শূন্য শেষে যখন মসজিদ থেকে বের হব এমত অবস্থায় আমার পিছনের কাতারের ব্যক্তি তার চশমা খুলে তার সেজার স্থানে রেখে দেয় কিন্তু আমি তার খেয়াল না করে হাঁটার সময় পাড়া পড়ে তার চশমা ভেঙে যায় জানার বিষয় হলো আমি কি তার চশমা জরিমানা দিব দয়া করে বিস্তারিত জানিয়ে বোধিত করবেন উত্তর যে চশমা জরিমানা দিবেন প্রশ্ন গরুর জান বের হওয়ার পূর্বে চামড়া খসানো বা দ্রুত যান বের হওয়ার জন্য ছুরি ইত্যাদি দ্বারা গলায় আঘাত করা বৈধ কিনে যাই কোরবানির পশু হোক বা অন্য কিছু উত্তর যেনা বৈধ নয় মা মাকরুয়ে তাহারি গুণ হবে প্রশ্ন ফরেক্স ডলার ব্যবসা বৈধ কিনে উত্তর জি বই প্রশ্ন নবী বা আল্লাহর কোনো বুজুর্গদের ওসিলে দিয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া যাবে কি না উত্তর জি যাবে প্রশ্ন লোকাল বাসে হাফ ভাড়া বা স্টুডেন্টদের হাফ ভাড়া দেওয়া যাবে কি না উত্তর যদি সরকারের তাদের সাথে চুক্তি থাকে ভর্তুকিটা সরকার দিয়ে দেয় তো তাহলে দিতে পারবেন চুক্তি না থাকলে পারবেন না হজরত প্রশ্ন জেনারেল স্কুল কলেজ ভার্সিটিতে পড়ুয়া ভয়দের জন্য এসলাহি মুরব্বী থাকা জরুরি বলে থাকেন ওলামা হজরতরা এবং তাবলিগের চিল্লা দেওয়ার পাশাপাশি কাশের চিল্লা না দিতে পারার কারণে অন্তরে রোগের চিকিৎসা হয় না তাই আমাদের আমাদের অনুরোধ আকবর কমপ্লেক্সে আপনার তত্ত্বাবধানে তাসরফের জন্য কিছু সময় লাগানোর ব্যবস্থা করলে পথারা যুবকরা পথের দিশা পেত ভালোই প্রশ্ন করছেন আমাদের এখানে খানকার ব্যবস্থা নেই দোয়া দোয়াকা যাতে আলাফা ব্যবস্থা করেন ডালকানগরে আছে হরমান আব্দুল মতিন সাহেবের এখানেও আছে মহানা জাফর সাহেবের এখানেও আছে আব্দুল গাফার সাহেবের এখানেও আছে ওখানে খানকায় থাকতে পারেন আবার মার্কর দাওয়া হজরতপুর এখানেও চালিয়ে থাকতে পারেন প্রশ্ন বর্তমানে ঘরের মধ্যে বাথরুম ও গোসলখানা একসাথে বানানো হয় এখন জানার বিষয় হল এই গোসলখানায় উজু করলে বিশ্বমেলা বলা যাবে কি না উত্তর যদি একসাথে বানানো হয় কখনো টয়লেট আর উজুখানার মধ্যখানে হাফ ওয়াল থাকে অথবা হাফ ওয়াল থাকে না টয়লেটের জায়গা থাকে তিন চার ইঞ্চি উঁচু ওষ জায়গা থাকে নিচু ধরনের ব্যবধান থাকে এবং ওষ জায়গাটা পরিষ্কারও থাকে এখানে বিষ মিল্লা অন্যান্য দোয়াগুলোও পড়তে পারবেন যদি একদম সমান থাকে তাহলে পারবেন না অথবা সমানত নয় কিন্তু এখানেও ময়লা আবর্জনা তাহলেও পারবেন না প্রশ্ন সর্বনিম্ন জান্নাত দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত আমরা যে পৃথিবীতে থাকি এই পৃথিবীর সমান হবে নাকি বিশ্বজগতের দশ বিশ্বজগতের সমান হবে দশ বিশ্ব জগৎ পৃথিবী নয় দুনিয়া বলতে পৃথিবী বোঝায় না প্রশ্ন এক তত্ত্ব নামাজও পড়ে নেই অথচ ব্যস্ত যাবেন কে এগুলো হলো কুইজের প্রশ্ন এটা এখানে দেওয়া হয় না প্রশ্ন আমার একটা বিষয় জানার ছিল তা হলো আমরা জানি বিবাহের ক্ষেত্রে ফুফুর দিকের কুফর দিকে লক্ষ্য রাখা আবশ্যক বা দরকার অনেকে বলে থাকে একজন আলেম তার এলেমের কারণে যে ধনীদেরও কুফু বরাবর হবে যদিও সে গরিব হয় উত্তর শুধু এলেমের দিক দিয়ে কুফু হয় না বংশ দেখতে হয় প্রশ্ন বিয়ালের যাতে বাচ্চা না হয় এমন অপারেশন করা যাবে কি উত্তর যদি আপনার প্রয়োজন পড়ে তো যাবে প্রশ্ন দুধ মায়ের আপন বোনের সাথে পর্দার বিধেন কি উত্তর পর্দা লাগবে না প্রশ্ন তাবলিগ জমাতের যে দুই ভাগ এই দুই ভাগ হওয়ার প্রধান কারণ কি উত্তর প্রধান কারণ হল আকিদাগত এবং মশালাগত কিছু আকিদার মধ্যে গড়্বর কিছু মশালার মধ্যে গড়্বড় এই কারণে কলামায় কারা যেগুলোকে সঠিক আকিদা বলেন কোরআন হাদিসের আলোকে যেগুলোকে সঠিক মশালা বলেন কোরআন হাদিসের আলোকে এটা মেনে নেন এক ভাগ এটা হলো আলমী সুরার অনুশীলন আর একবার কলমের দরকার নাই নবীয় কাজ আগো আমরা করেছি এখন আমরা করবো আমরা ছিল মাদ্রাসা মসজিদের ভিতরে হেরা এখানে থাকুক তার মানে পরিস্থিতি আমরা মূলখ যারা মসজিদ মাদ্রাসা আছে হেরা আলেম আমরা মূলখ নবী কাজ আমরা করব। এটা হক হওয়া সম্ভব নয় প্রশ্ন আমাদের দেশের বিভিন্ন মার্কেট এবং শপিং মলগুলোতে আন অফিসিয়াল মোবাইল বা বিভিন্ন পণ্য ক্রয় বিক্রয় করে থাকে এগুলো বিভিন্ন দেশ থেকে কর ফাঁকি দিয়ে আনা হয় যা সরকারি আইন মোতাবেক দণ্ডনীয় অপরাধ অনেকে বলে থাকেন এসব পণ্য ক্রয় করা ইসলাম সমর্থন করে না আপনার নিকট এসব পণ্য ক্রয় বিষয়ের সঠিক নিয়ম জানতে চাই উত্তর যে সঠিকই শুনেছেন এগুলো করা করা ঠিক নয় অবৈধ কাজের সহযোগিতা হয় যে সমস্ত কর সরকার বৈধভাবে বসায় দেয় এগুলো দেওয়া আবশ্যক ফাঁকি দেয়া বৈধ নয় প্রশ্ন একদিন বাসে যাতায়াত করার সময় বাসের ভাড়া দিতে আমার মনে নেই এবং বাসের হেল্পারও আমার থেকে ভাড়া চায়নি বাস থেকে নেমে কিছু দূর যাওয়ার পর মনে পড়ে যে বাস ভাড়া দেয়নি এক্ষেত্রে করণীয় কী উত্তর কোন বাসে উঠেছিলেন সেই বাসে উঠে কন্ট্রাক্টারকে দিয়ে দেবেন যে ভাড়াটা আমি একদিন দেয়নি এটা নিয়ে দেন মালিককে পৌঁছাবেন আর যদি জানা না থাকে তো মালিকের পক্ষ থেকে গরিব মেসিনকে দান করে দিবেন প্রশ্ন আমার বাসা মিরপুর পরীক্ষা দেওয়ার জন্য ঢাকা থেকে খুলনা একদিনের জন্য যাই যাওয়ার পথে আসরা নামাজ আরিসা ঘাটে ফেরিতে পড়ি চার রাখার তখন কি কসরা নামাজ পড়া জায়েজ ছিল উত্তর জায়েজ নয় ওয়াজিব ছিল মুসাফির অবস্থায় কচর পড়া ওয়াজিব শুধু জায়েজ নয় অতএব আপনি নামাজটা আবার পড়ে নেবেন প্রশ্ন সামরিক বাহিনীতে যোগদান করতে হলে শেভ করতে হয় এখন দেশপ্রেম ও ইসলামের সেবার নিয়তে সেভ করার যোগ সেভ করে যোগদান করা যায়জ হবে কি উত্তর জিনা জায়জ হবে না প্রশ্ন বিভিন্ন স্থানে বাচ্চারা যে অনেকবার দর্শিত হয় তাদেরও কি এআইডিএস এর শোক হয় তারা তো বোঝে না উত্তর দর্শিত হওয়ার মতো এই সুযোগটা পাইল কীভাবে বোঝা গেছে বাচ্চারা ব্যাপার দেয় ঘর থেকে বেরিয়ে আসছে তো দোষ যে দর্শন করছে তা নয় এই জন্য বলে নাই মানু মর্দ নাই তু জানে মর্দা রা মজন সুযোগটা পেয়ে গেছে যুবক তাই এই কাজটা করছে সুযোগ কি কিভাবে যদি সে পর্দার আড়ালে থাকত ঘরের ভিতরে থাকত তাহলে এইভাবে হইতো না আল্লাহ হেফাজত করুন প্রশ্ন ইসলামিক ফাউন্ডেশনে মক্তব চালু করার শর্তগুলো মেনে যে বেতন নেওয়া হয় সে বেতন কি হালাল কারণ অনেক শর্ত পরবর্তীতে পালন করা অসম্ভব যেমন মক্তবে তিরিশ জনের অধিক ছাত্র দেখানো এই দেখানো তো দোকা পরিষ্কার জানাইতে হবে এত ছাত্র নাই এই পরিমাণ বেতন আপনাকে কম দিবে ছাত্র কম দেখালেন তিরিশ জন এটা মিথ্যেও দোকা হলে বৈধ হবে না প্রশ্ন আমার অনেক প্রশ্ন উত্তর ফতুয়া বিভাগ থেকে লিখিত নিয়ে থাকি কিন্তু কম্পিউটার ইত্যাদি ব্যবস্থা ভালো হলে আরও অধিক উপকৃত হতাম আমাদের এখানে কম্পিউটার ব্যবস্থা আছে জব কম্পিউটারের মাধ্যমে দিয়ে দেওয়া হয় প্রশ্ন বিবাহে গেট গাড়ি বাড়ি সাজানোর হুকুম কি উত্তর এগুলো এসরাফ অপব্যয় সামেল শুধু সাধারণভাবে গেট দেওয়া যায় যেটা বিবাহের এড়ালানের নিয়ম ঘোষণা বিবাহে যত প্রচার হয় ততই ভালো এই নিয়তে স্বাভাবিকভাবে দেওয়া যাবে অতিরিক্ত সাজসজ্জা এগুলো করলে অ্যাস্ট্রাফ হবে